হ্যাঁ সুপ্রিয় সাংবাদিক তাড়াতাড়ি করেন

নিপীড়ন নির্যাতন অত্যাচার ভোগ পরিস্থিতিতে মুক্তি লাভ করে উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশ যান ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যে তিনি যান সেখানে তার চিকিৎসা হয় চিকিৎসা শেষে আগামীকাল ফিরে আসা কথা ছিল সেটি আগামী তিনি আসবেন আগামী ছয় মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে প্রত্যাবর্তন তিনি করবেন সাংবাদিক বন্ধুরা তার প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা জানানোর জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যে অবস্থান বিএনপি থাকবে বিমানবন্দর থেকে ছাত্র দল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত যুব দল খিলক্ষেত থেকে হোটেল রেডিশন মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিশন থেকে আর্মি স্টেডিয়াম স্বেচ্ছাসেবী দল আর্মি স্টেডিয়াম থেকে বননিকদ কবরস্থান কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকুলি মোড় শ্রমিক দল কাকুলি মোড় থেকে বনানী সেরাটন হতে ওলামা দল প্লাস তাঁতি দল জাসাস মৎস্যজীবী দল থাকবে বনানী সেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার মুক্তিযুদ্ধ দল এবং সকল পেশাজীবী সংগঠন বনানী কাঁচা বাজার থেকে গুলশান দুই পর্যন্ত মহিলা দল থাকবে গুলশান দুই থেকে গোলচক গুলশান দুই গোল থেকে গুলশান এভিনিউ বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন গুলশান দুই গোল থেকে গুলশান এভিনিউ রোড বিভিন্ন জেলা থেকে আগত নেতা কর্মী যার যার সুবিধা মতো অবস্থানে অবস্থান করবে বিমানবন্দর এবং মাননীয় চেয়ারপারসনের বাস সেখানে কেউ আকস্মিকভাবে সেখানে প্রবেশ করবেন না প্রবেশ করতে পারবে না সকল নেতাকর্মী দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে রাস্তার এক পাশে দাঁড়াবে মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে এই তার আশার পরিবর্তিত সময় কি এবং তারা কীভাবে অবস্থান করবেন কোথায় দাঁড়বে সেই তালিকাটি আপনাদের কাছে উপস্থিত সকলকে ধন্যবাদ